গল্প অন্ধকারের ডাক। শীতকাল, রাতটা ছিল অন্য সব রাতের চেয়ে গাছমছমে। বন্ধুর গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। গ্রামটা ছোট, কিন্তু তার চেয়েও ছোট ছিল মানুষের সাহস। চারপাশে শুধু গাছপালা, ফাঁকা মাঠ আর অদ্ভুত নিস্তব্ধতা। দিনের আলোতেই জায়গাটা রহস্যময় লাগত, আর রাতে যেন একেবারে অন্য জগতে নিয়ে যায়। গ্রামে এসেই শুনেছিলাম একটি পুরনো শ্মশানের কথা। শ্মশানের পাশে এক বিশাল বটগাছ, যেটা নাকি অভিশপ্ত। কেউ সাহস করে সন্ধ্যার পর ওই পথ মাড়ায় না। আমার মতো শহুরে লোকের কাছে এসব কুসংস্কার ছাড়া কিছু নয়। বন্ধুরা মজা করে বলল, সাহস থাকলে এক রাত ওই শ্মশানে গিয়ে দেখ, ফিরে আসতে পারলে তোকে বাহবা দেব ঘু। আমি তখন মনে মনে হাসলাম। মনে হলো এ তো স্রেফ গল্প। চ্যালেঞ্জ নিলাম। ওদের কথায় রাজি হয়ে গেলাম, যদিও তখনও জানতাম না এই সিদ্ধান্তই আমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। রাত বারোটায় আমি শ্মশানের দিকে রওনা দিলাম। ঠান্ডা হাওয়া বইছিল আর পুরো গ্রাম যেন ঘুমিয়ে পড়েছে। বাতাসে একটা ভৌতিক অনুভূতি ছিল, যেন কিছু ভুল হতে চলেছে। রাস্তাটা ছিল সরু, পাথরে মোড়া, দুই পাশে ঝোপঝাড়। হাঁটতে হাঁটতে মাঝে মাঝে মনে হচ্ছিল কেউ আমার পেছনে হাঁটছে। পেছনে ফিরে তাকালাম, কিছু নেই, কিন্তু পায়ের শব্দটা থামছিল না। শ্মশানের কাছাকাছি আসতেই গায়ে কাটা দিল। জায়গাটা যেন অন্যরকম। আশেপাশের গাছগুলো জীবন্ত মনে হচ্ছিল। বাতাসে অদ্ভুত একটা গন্ধ ভেসে আসছিল, গন্ধটা যেন পচা ফুলের মতো। সামনে সেই বিখ্যাত বটগাছটা, গাছের ডালপালাগুলো যেন হাতের মতো ছড়িয়ে পড়েছে। গাছের নিচে একটা পাথরের চাতাল, আর তার উপরে একটা অবয়ব বসে আছে। আমি প্রথমে ভাবলাম হয়তো এটা আমার কল্পনা। মশালের আলো ফেলতেই দেখলাম কেউ বসে আছে, সাদা শাড়ি পরা, মাথা নিচু। বুকের ভেতর ধকধক শুরু হলো। সাহস করে বললাম, কে ওখানে? কোনো উত্তর এল না। অবয়বটা নড়ল না। কিছুক্ষণ পর হঠাৎ করেই সেটা ধীরে ধীরে উঠে দাঁড়াল। মাথাটা এভাবে ঘুরল যেন গলার হাড় ভেঙে গেছে। তার মুখটা ছিল বিকৃত, চোখ দুটো ছিল কালো গর্তের মতো, গভীর আর শূন্য। আমি পেছনে সরে গেলাম। ঠিক তখন বটগাছ থেকে একটা হাড় কাঁপানো চিৎকার ভেসে এল। চিৎকারটা এত তীব্র ছিল, মনে হচ্ছিল আমার শরীর জমে যাচ্ছে। পেছনে ফিরে দৌড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। অনুভব করলাম কেউ আমার পেছন থেকে ঘাড় ধরে টানছে। পেছনে ফিরে তাকালাম, কেউ নেই, কিন্তু বটগাছের সেই অবয়বটা যেন ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। তার পা মাটিতে পড়ছিল না, যেন সে ভাসছে। আমি প্রাণপণে চিৎকার করে উঠলাম। চিৎকার করার সঙ্গে সঙ্গেই চারপাশে হাজারো কান্নার আওয়াজ ভেসে এল। গাছের নিচ থেকে মাটিতে অনেকগুলো হাত বেরিয়ে আসতে দেখলাম। হাতগুলো যেন আমাকে টেনে নিচে নামানোর জন্য অপেক্ষা করছিল। আমি পাগলের মতো ছুটতে শুরু করলাম। শ্মশানের গেটের কাছে পৌঁছানোর আগেই হঠাৎ গেট বন্ধ হয়ে গেল। পেছনে তাকিয়ে দেখি সেই সাদা ছায়াটা আমার একদম কাছে। এবার তার মুখটা বিকৃত থেকে আরো ভয়ঙ্কর হয়ে গেছে। ঠোঁটের কোণে একরকম অদ্ভুত হাসি। গেটের লোহার রড ধরে টানতে শুরু করলাম। গেট খোলার সময় একটা ঠান্ডা বাতাস পেছন থেকে এসে ঘাড়ের কাছে লাগল। মনে হলো কেউ ফিসফিস করে বলছে, তুই ফিরে যেতে পারবি না ঘি। বাড়ি ফিরে এলাম, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। বাড়ির দরজার সামনের মাটিতে অদ্ভুত কাদামাখা পায়ের ছাপ। বন্ধুরা আমাকে দেখেই বলল, তুই কি সত্যিই গিয়েছিলি? শ্মশান থেকে কেউ ফিরে আসে না ঘি। তখন থেকে প্রতি রাতে ঘুমানোর সময় সেই হাসি আর ফিসফিস আওয়াজ শুনতে পাই। মাঝে মাঝে মনে হয় শ্মশান থেকে আমার শরীর ফিরেছে, কিন্তু আমার আত্মা হয়তো এখনো সেখানেই আটকে আছে।